ফেসবুক এবং ইউটিউব থেকে মনিটাইজটা যদি উঠাই দেয়, সত্যি আমি অনেক খুশি হব। এখন অনেকে বলতে পারে যে ভাই আপনি হয়তো বা ফেসবুকে আপনার মনিটাইজেশন নাই বা ইউটিউবে আপনার মনিটাইজেশন নাই, এই জন্য এইভাবে বলছেন। আমার কি ফেসবুক বা ইউটিউবে মনিটাইজ আছে বা নাই এই বিষয়টা যদি আমি বলি, আমার ইউটিউব চ্যানেলে দুই হাজার একুশ সাল থেকে আর্নিং হয় এবং ফেসবুক পেজ দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে। তো এখন কথা হচ্ছে আমার ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম হয়, তারপরও আমি বলছি ফেসবুক এবং ইউটিউব থেকে ডলার দেয়া বা টাকা দেয়া যদি বন্ধ করে দেয় খুব ভালো হবে। কি কারণে এই কথা আজকে বলছি, এই যে ফেসবুক এবং ইউটিউবে টাকা ইনকাম করার নেশায় আমরা আমাদের মানবতা বা মানবিকতা ভুলে যাচ্ছি। আমরা শুধু আমাদের টাকা ইনকাম করার জন্য শুধু ক্যামেরাটা মানুষের সামনে ধরতেছি, মানুষ বিপদে পড়তেছে, সেই সময় আমরা তাকে হেল্প না করে আমরা কি করতেছি, ক্যামেরা নিয়ে যায় ভিডিও করতেছি। তো আমাদের মানবতা বা মানবিকতা কোথায় থাকলো? আমরা শুধু টাকা ইনকাম করার জন্য, ভিউজ পাওয়ার জন্য যদি ভিডিও করি, সেই ক্ষেত্রে দেখেন আপনার পাশের জন যে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, কি একটা খারাপ সিচুয়েশনে আছে, সেটা তাকে ওইখান থেকে কিভাবে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া যায় তা না করে আমরা কি করি, প্রথমে ভিডিও করি। ভিডিও করার মানুষের সত্যিই কোনো অভাব নাই, অসংখ্য, কিন্তু একটা মানুষ বিপদে পড়ছে, তাকে কিভাবে দ্রুত চিকিৎসার জন্য হাসপাতালে বা মেডিকেলে নিয়ে যাওয়া যায়, এটা নিয়ে কিন্তু মানুষ আমরা ভাবতেছি না। যেমন গতকালকের কথা যদি আমি বলি, হাজার হাজার ক্যামেরা গেছে, বিমান দুর্ঘটনা ঘটছে, ওইখানে ভিডিও দিলেই মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, এই নিয়ে সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। কিন্তু আমি কিছু ভিডিওতে দেখলাম যে মানুষ বাঁচার জন্য কি পরিমাণে কষ্ট করতেছে বা কি পরিমাণে আত্মনাদ করতেছে, মানুষ সেগুলো ভিডিও করতেছে। ভিডিও না করে ভাই তোমার ক্যামেরাটা বন্ধ রাখো, তুমি একটা মানুষকে হেল্প করো। ভিডিও করে হয়তো বা ইনস্ট্যান্ট তুমি কিছু টাকা ইনকাম করতে পারবা বা কিছু ভিউজ পাবা। আজকে মানুষের জন্য যদি ভালো কিছু করো, কালকে ইনশাল্লাহ মৃত্যুর পরে সেই জিনিসগুলো পাবা। গতকালকের বিষয়গুলো সত্যি আমার অনেক বেশি খারাপ লাগছে। আবার কিছু জিনিস আরও দেখলাম খুব খারাপ লাগলো, কিছু রিক্সা চালক ভাইয়েরা তারা ভাড়া দুই গুণ তিন গুণ বৃদ্ধি করে দিছে, আবার সিএনজি চালক ভাইয়েরা ভাড়া অনেক বৃদ্ধি করে দিছে। আসলে এই ধরনের যখন খারাপ দুর্যোগ বা খারাপ সময় আসে, সেই সময় একটু আমরা কিভাবে মানুষকে হেল্প করব, এই জিনিসগুলো না করে মানে সময়ের অসৎ ব্যবহার করা আসলে এটা মোটেও ঠিক না। আসলে এই বিষয়গুলো দেখলে সত্যি অনেক খারাপ লাগে, যতই দিন যাচ্ছে এই সমস্যাগুলা বাড়তে আছে। আপনি আমি যদি একটু মানবিক হই তাহলে আমাদের পাশের মানুষটা ভালো থাকবে, কোনো একদিন হয়তোবা আমরাও ভালো থাকবো। আজকে হয়তোবা আমরা ভালো আছি, কোনো একদিন আমাদের পাশের জনের মাধ্যমে আমরাও ভালো থাকবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।